আসসালামু আলাইকুম। আপনারা অনেকজনে বাইন্যান্সের সম্পর্কে জানতে চেয়েছিলেন। আজকে বাইন্যান্সে ঢুকবো, ঢোকার পরে আপনাদের দেখাবো আপনার আপনাদের ডলারগুলো কীভাবে দেখতে পারেন, আর এইখানে কিভাবে আপনার বিটকয়েনগুলো দেখতে পারেন। এখানে ট্রেডও করা যায়, অনেকভাবে ইনকাম করা যায়। আপনার এইখানে কিন্তু এই যে আপনার ইউএসডিটি কিন্তু ডাটা দেখতে মানে আপনার ইউএসডিটি ডলারগুলো দেখতে পারবেন। নেটের প্রবলেমের কারণে একটু ই হইতেছে, আমি আপনাদের দেখাচ্ছি। নেটটা একটু স্লো, তার কারণে একটু প্রবলেম হচ্ছে। আপনার এইখানেই দেখতে পারবেন আপনার ইউএসডিটি। ও মার্কেটিং এ এইখানে সব কিছু পি টু এফ এগুলা রিপোর্ট মিপোর্ট দেখতে পারবেন। রেফারেন্স এখানে কিন্তু আপনার ডিপোজিট কিভাবে করবেন, এখানে কিন্তু এই যে আপনি কোন কোডটা নিতে চান এখানে কিন্তু দেখতে পারবেন আপনার ইগুলা দিয়ে। আর এখানে কিন্তু অনেকগুলাই আপনার কয়েন্স আছে, এগুলা কিনে রাখলেও কিন্তু আপনি এক সময় দেখা যাবে যে ভালো একটা প্রাইসে উঠবে, ওই সময় আপনি সেল দিয়ে ইনকাম করতে পারবেন। দেখেন অনেক অনেক ডলার এখানে ই আছে, আপনি এগুলা কয়েন কিনে রাখতে পারেন। আপনার টাকা যদি ওইভাবে ডলার যদি থাকে তাহলে আপনি কিনে রাখতে পারেন, কিনে রাখলে কিন্তু ইনকাম করতে পারবেন। এইখানে দেখেন, এখানে এডিট করে বসান যাব। আর এই যে এইখানে কিন্তু ইউএসডিটিটা দেখতে পারবেন। আমার কাছে নাই, ওইভাবে ডলার নাই। আপনার কাছে কত ডলার আছে আপনি এইখানে কিন্তু দেখতে পারবেন। এইখানে কিন্তু এই যে ডলারটা দেখতে পারবেন। আপনি চাইলে এখানে বিএসডিটি দেখতে পারবেন, বিটিসি। এখানে এই যে আপনার কোনটা কোন ডলারে থাকবে সেটা কিন্তু দেখতে পারবেন। বিশেষ করে যে আমার এখানে তিনটা কয়েন আছে, আর এখানে কিন্তু আপনার অনেকগুলাই আছে। এখানে যদি আপনার বিটিসি কয়েনগুলা, তারপরে সোল কয়েন, এখানে কিন্তু কয়েনগুলা কিনে রাখতে পারবেন। কিনে রাখতে পারলে হবো কি, আপনার এখানে দেখতে পারবেন যে এই যে এই কয়েনগুলা এডি এডি এগুলো আপনি কিনে রাখলে দেখতে পারবেন ভালো একটা প্রাইস আসবো, ওই সময় সেল করতে দিতে পারবেন। আমি এক সময় কিনতে চেয়েছিলাম এগুলা, এগুলা এই যে এই কয়েনটা আমি কিনতে চেয়েছিলাম, আমার কাছে ব্যালেন্স ছিল না, না হলে এখন দেখা গেত যে আমি যে সময় দেখছিলাম ছিয়াত্তরের সময়। আর এইভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।